গাজরের হালুয়া এভাবে তৈরি করলে একদমই মুখে লেগে থাকার মতো টেস্ট পেয়েই যাবেন। ম্যাশ করে হালুয়া না বানিয়ে যদি এভাবে তৈরি করেন তাহলে গাজর এবং বাদামের একটা টেস্ট মুখে পেয়ে যাবেন, সেই সাথে ঘন দুধ আর মাওয়ার একটা অসাধারণ অমৃত টেস্ট পেয়ে যাবেন। চলুন তবে দেখে নেই আজকের এই হালুয়া রেসিপি। প্রথমে এখানে আমি এক কেজি থেকে কিছুটা কম পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। গাজরের ওপরের যে পাতলা আবরণটা থাকে সেটিকে আমরা চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি এবং গাজরটাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার গাজরকে গ্রেটারে গ্রেট করে নিব। সালাদের যে মেশিন থাকে সেটার ছোট যে ছিদ্রটা সেটা দিয়ে আমি এরকম করে গ্রেট করে নিয়েছি। এখানে টোটাল সাত কাপ গাজর হয়েছে, আমি পাঁচ কাপ দিয়ে হালুয়া বানাবো। চলে এসেছি চুলায়। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর এই গাজরগুলোকে এই ঘিতে ভেজে নিব। অবশ্যই ঘিতেই ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আমরা পেয়ে যাব। ফ্লেভারটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি দারচিনি আর এলাচ। এবার আমরা আমাদের গ্রেট করে রাখা সেই গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার জালটা বাড়িয়ে দিয়ে গাজরটাকে দু মিনিট ঘিতে ভেজে নিতে হবে। গাজরটা ভাজতে ভাজতে যখন গাজরের এক্সট্রা পানিটা চলে যাবে এবং গাজর এবং ঘিয়ের যে সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসবে, ঠিক সে পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দিব চিনি। আমি এখানে পাঁচ কাপ গাজরের জন্য মাত্র ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করছি আর সামান্য একটু এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এবার চিনিটা আমি বলছি, এখানে চিনির পরিমাণ একটু কম ব্যবহার করতে হবে, কারণ গাজরটা মিষ্টি থাকে আর যে কোনো ধরনের মিষ্টি খাবারে যদি চিনির পরিমাণ কম ব্যবহার করা হয় তাহলে কিন্তু ঘন দুধের যে একটা আলাদা টেস্ট আর এই গাজরের যে একটা টেস্ট সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তাই আমি চিনির পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, সেটাই ছিল পারফেক্ট। চিনি দিয়ে গাজরটাকে আরও দু মিনিট আমি ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে একটা সময় গাজরের কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে যাবে আর এক্সট্রা যে পানিটা সেটাও টেনে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি প্রায় তিন কাপ দুধকে জাল করে ঘন করে নিয়েছি, মাত্র দেড় কাপ করে নিয়েছি। সেই দেড় কাপ ঘন দুধ দিয়েই গাজরটাকে সিদ্ধ করে নিব। খুব বেশি লিকুইড কিন্তু দেওয়া যাবে না, তাহলে গাজর সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। গাজরটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গাজর পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে ভর্তা হয়ে যাবে না। দুধ দিয়ে কিছুটা সময় রান্না করার পরে দেখা যাবে দুধটা এরকম টেনে যাবে আর গাজরটা তো অবশ্যই এতক্ষণে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি আর গুঁড়া দুধটা এভাবেই দিতে হবে, তাহলে ঘিয়ের সাথে এই দুধটা মিলে মাওয়ার একটা স্বাদ আমরা পেয়ে যাব। এবং দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি।
এই বাদাম কুচিগুলো মুখে পড়বে, কিছুটা গাজর মুখে পড়বে, তারপরে ঘন দুধ এবং এই গুঁড়া দুধ ঘির সাথে মিশে গিয়ে একটা মাওয়ার স্বাদও আমরা পেয়ে যাব। সব কিছু মিলিয়ে মনে হবে অমৃত একটা স্বাদ আমরা পেয়ে যাচ্ছি। ম্যাশ করে যদি আমরা হালুয়া বানাই সেটি খেতে খুব বেশি ভালো লাগে না। এভাবে একবার বানিয়ে দেখুন, একদম মুখে লেগে থাকার মতো একটা স্বাদ পেয়েই যাবেন। গুঁড়া দুধটা গাজরের সাথে কিছুটা সময় আমরা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। একটা পর্যায়ে দেখা যাবে গাজরের অতিরিক্ত পানি টেনে যাবে এবং গাজরটা কিন্তু এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে আর গাজর থেকে তেলও ছেড়ে দিবে। লাস্ট পর্যায়ে আমরা দিয়ে দিব আরও একটু ঘি আর কিছুটা বাদাম। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার তুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এটা দেখতে যতটা কিউট হয়েছে খেতে তার থেকে অনেক অনেক বেশি টেস্ট হয়েছিল। এখন শীতকাল, আর এই শীতে গাজর দিয়ে এমন একটা রেসিপি কিন্তু না করলেই নয়। একবার বাসায় ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপিতে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।